বিশ্বনবী বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে। বিশ্বনবী বলেন, আমার প্রত্যেক উম্মত উম্মতিরা জান্নাতে যাবে, ইল্লা মান আবা, কিন্তু যারা আবা গ্রুপ হবে, যারা আবা লেভেলে হয়ে যাবে, তারা ছাড়া বাকি সবাই জান্নাতে যাবে। যখন এই কথা বিশ্বনবী বললেন, ইল্লা মান আবা, আবা গ্রুপে যারা যাবে তারা ছাড়া, সাহাবীদের মধ্যে ভয় যেন ঢুকে গেল। সাহাবীরা বললেন, কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আবা গ্রুপ কারা, কারা সে আবা গ্রুপ, কারা জাহান্নামে যাবে, আবা গ্রুপটা কারা হবে একটু কি বলে দেবেন না? বিশ্বনবী বলেন, মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমার ইতাআত করবে, যারা আমার আনুগত্য করে চলবে, আমার সুন্নাহকে মেনে চলবে, আমার কথাগুলোকে সমাজে বাস্তবায়ন করবে, তারাই জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যারা আমাকে মানবে না, আমার দ্বীনকে, আমার সুন্নাহকে মানবে না, আমার কর্মকে যারা মানবে না, বেধর্মীদের আইন নিয়ে এসে, সমাজের পরিবেশের আইন নিয়ে এসে আমার দ্বীনের মধ্যে যারা ঢুকিয়ে দেবে, এক কথায় যারা আমাকে গ্রহণ করতে পারলো না, মানতে পারলো না, ওরা আবা গ্রুপে জাহান্নামে যাবে। যারা এক চান্সে আমাকে মানলো, নবীকে মেনে নিল, তারা জান্নাতি। আর যারা আমার সুন্নাহকে মানতে পারলো না, তাদের থাকার জায়গা হচ্ছে আবা গ্রুপ, মানে জাহান্নামে। এবার আপনাকে আমি মূল জায়গায় যাব, একটা একটা করে আপনাকে বলবো। বিয়ের শর্ত কয়টা? বিয়ের শর্ত জানা আছে আপনার? আপনি যে ছেলের বিয়ে দিচ্ছেন কিংবা আপনি বিয়ে করেছেন, আচ্ছা বিয়ের শর্ত কয়টি জানা আছে? বিয়ের শর্ত হচ্ছে মূল চারটা। কথা বললাম ভাই, বলেন জোরে বলেন, কটা? চারটা। বিয়ের শর্ত হচ্ছে চারটা। এই চারটা শর্ত মেনটেন করতে হবে, ঠিক রাখতে হবে, তাহলে আপনার বিয়েটা মুকাম্মাল। কি কি শর্ত বলে দিচ্ছি আপনাকে একটা একটা করে। নাম্বার ওয়ান, এক নাম্বার শর্ত হচ্ছে ছেলে মেয়ে নির্ধারণ করা, মানে স্বামী স্ত্রী নির্ধারণ করবেন। তো এই যে স্বামী এবং স্ত্রী, ছেলে এবং মেয়ে, পাত্র পাত্রী, এক কথায় পাত্র পাত্রী নির্ধারণ করা, আপনাকে নির্ধারণ করতে হবে। কেমন করে নির্ধারণ করবেন? আজকে বর্তমানে প্রেক্ষাপট আপনাকে বলছি, আপনাদের দিনাজপুরের কেমন আছে জানি না, আমাদের মুর্শিদাবাদের নিজের এলাকার কথা বলি, পরে এলাকা নিব নানবো দিয়ে বের খাবো নাকি? তো নিজের এলাকারই কথা বলছি, তারা একটু সাহসে বাড়ি কান যেতে পারবো। আমাদের এলাকাতে বিয়ে যখন হয়, নির্ধারণ কিভাবে হয়? একটা মেয়েকে দেখতে যাবে ওর বাপ, দেখতে যাবে ওর বন্ধু, দেখতে যাবে ওর চাচা, দেখতে যাবে ওর পাড়া প্রতিবেশী, দুলাভাই, সবকে নিয়ে মেয়েকে দেখতে যাওয়া হয়। আপনার এদিকে আছে এরকম? আছে? তার মানে লোক শয়তান সব জায়গাতেই নাকি? হ্যাঁ, বিয়ে যখন পাত্রী দেখতে যাওয়া হয় তখন সবাই যায়, কিন্তু কে যাবে এটা তো আপনাকে জানা দরকার ছিল। হ্যাঁ, পাত্রী দেখতে হবে, যে ছেলে বিয়ে করবে সেই দেখবে। আল্লাহ রাসূল একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মেয়ে বিয়ে করব, আমার মেয়ে একটা ঠিক হয়েছে, আমি ওই মেয়েটাকে বিয়ে করব, আনসারী মহিলা আমি। বিশ্বনবী বলছেন, আনজারতা ইলাইহা, ওরে সাহাবী, তুমি ওই মেয়েটাকে কি দেখেছো কিনা? ক্বালা লা, ক্বালা ফাযহাব ফানজুর ইলাইহা, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মেয়েটাকে দেখিনি। ফাযহাব ফানজুর ইলাইহা, যাও যাও মেয়েটাকে আগে দেখে নাও, মেয়েটা দেখতে কেমন আছে। আর তুমি বললে আনসারী মেয়েদেরকে আমি বিয়ে করব, আমি একদিন ঠিক করেছ, কিন্তু আনসারী মেয়েরা একটু টেরা, চোখটা একটু ওদের টেরা হয়, এই জন্য তুমি আগে মেয়েটাকে নিজের চোখে দেখো রে সাহাবী, তারপরে তুমি বিয়ে করো। তার মানে যে বিয়ে করবে যে ছেলেটা, ওই ছেলেটা যেন মেয়েটাকে দেখে নাই, দেখে নাই। কিন্তু আমাদের বর্তমানে ওই ছেলেটা কিন্তু যায় না, আগে কে যায়? ওকে বন্ধুকে পাঠায়, নাহলে ওর দুলা ভাইকে পাঠায়, নাহলে ওর বাপকে যায়। শোনেন বাপ, আপনাকে বলছি, মেয়ে দেখতে গিয়ে, বৌমা দেখতে গিয়ে আপনি যেতে পারেন না, আপনার অধিকার নেই এখনো, আপনার এখনো বৌমা হয়নিও। কেন? আচ্ছা বলেন তো, আমি ওই আরেকটা করবো, সেটিং করবো, একটু পরে সেটিং করে দিছি। কি সেটিং? যে মেয়ে দেখতে গেলে বাপ দেখতে পাবে না। কেমন বলি সাহেব, ছেলের বিয়ে দিবে বাপ দেখবে না? আমি বলছি না, দেখতে পাবে না। দলিল কোরআনের আয়াত, আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমাদের যাদের পছন্দ অনুযায়ী তোমরা বিয়ে করো, তোমরা যারা বিয়ে করো তোমাদের পছন্দ অনুযায়ী, মাসনা ওয়া সুলাসা।
ওয়া রুবা, তোমরা বিয়ে করতে পাবে দুইটা, তিনটা, চারটা, চারটা পর্যন্ত তোমরা বিয়ে করতে পাবে। ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, আর যদি তোমাদের আশঙ্কা হয়, যদি তোমাদের ভয় হয় আমি একটা বিবি ছাড়া বেশি বিবি চালাতে পারবো না, একটাতে আমি হিসমিস খেয়ে যাই, একটা চালাতে গিয়ে আমার 13টা বাজে, তাহলে খবরদার তুমি একটা বেশি বিয়ে করবে না। তবে যদি তুমি পারো, যদি তোমার কাছে এই শক্তি থাকে, যদি তুমি আদালত ঠিক করতে পারো, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারো রে যুবক, তাহলে তুমি একটা কেন চারটা পর্যন্ত বিবি ঘরে আনতে পারবে।